শীঘ্রই যদি আপনার রাহুর মহাদশা বা অন্তর্দশা আসতে চলেছে, তাহলে আপনাকে কি বিষয়ে সতর্ক হতে হবে? রাহু আপনার প্রধানত যেখানে আপনাকে হার্ম করে সেটা হলো আপনার রং ডিসিশনের কারণে, ভুল সিদ্ধান্তের কারণে কিন্তু মানুষ রাহুর যে দশা মহাদশায় সাফার করে। সেটা বাড়ি ছেড়ে অনেক সময় আমরা বিদেশ যাওয়ার ইচ্ছা প্রকাশ করি, সেখানে গিয়ে হয়তো লস প্রবলেমের মধ্যে পড়ি, বিজনেস স্টার্ট করি চাকরি ছেড়ে, সেখানে গিয়ে লসে সাফার করি। সেক্ষেত্রে বাড়ি থেকে বেরিয়ে বাবা মার অমত অনেকে বিবাহ করেন, সমস্ত কিছু কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখা যায় এটা একটা রং ডিসিশন তাদের নেওয়া হয়েছিল। তো এই ধরনের রং ডিসিশন থেকে বাঁচতে কি করবেন? আপনার চার্টে যদি রাহু খারাপ থাকে, ধূসর এবং নীল রঙকে অবশ্যই কিন্তু অ্যাভয়েড করবেন। সেই ধরনের জামা কাপড় পরা থেকে বিরত থাকবেন। রাহুর গায়ত্রী মন্ত্র অবশ্যই জপ করবেন, সঙ্গে গণেশজির আরাধনা করবেন, কেন আপনার বুদ্ধির ওপর কিন্তু রাহু প্রকোপ ফেলে। তো সেক্ষেত্রে বুদ্ধিকে চাঙ্গা রাখতে হলে গণেশজির আরাধনা করবেন। চারটে সীসার বল আপনি গোল আকারে নিয়ে ওটা আপনি আপনার পার্সে রাখতে পারেন এবং অবশ্যই করতে পারেন, এটাকে আপনি লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ।